দেখুন এক একটা গ্লাস কাপের ওজন চার থেকে পাঁচ কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে। বিবস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন গাইস, ঈদ সামনে করে ব্যাপক পরিমাণ গাড়ি ঢুকেছে। হ্যাঁ, কালকে ঈদ, যার কারণে মাছের বাজার একটু কমা। বিবাস আপনারা দেখুন কি মাছ কি দামে বেচা কেনা হয়। ভালো লাগলে না টেনে নতুন ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। দেখুন এখানে তিন কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। তিন কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবাস। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন দুটাই কেজি তেলাপিয়া মাছ একশো সত্তর টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। অবদা মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইজ ভালো লাগলে কমেন্টে জানান। এখন পাবদা মাছ, ট্যাংরা মাছ পাঁচশো টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের দেশাল ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি, পাঁচশো টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা হচ্ছে। বিবস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দুই কেজি ওজনের কাতল মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি, রুই মাছ বেচা কেনা দেখাবো এবং ট্যাবলেট মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ এখানে অক্সিজেনের ট্যাঙ্কি থেকে আনা হয়, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। পঞ্চাশটি কেজি ট্যাংরা মাছ সাড়ে চারশো টাকা কেজি নিলাম উঠেছে। পঞ্চাশটি কেজি ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবস। আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দেখুন এখানে বাটা মাছ বেচা কেনা হচ্ছে। আর কালকে ঈদ, যার কারণে মাছের বাজার আজকে একটু কমা। বিবস আপনারা দেখুন, আপনারা অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একশো বিশ টাকা কেজি বাটা মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। আজ তিরিশ তারিখ। গাইস আপনাদের সাথে আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা এক তারিখ থেকে দুই তারিখের ভিতর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো লাগলে কমেন্ট করেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আটশো গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে, একশো পঁচিশ টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন জাপানি পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি। পুঁটি মাছ পাঁচটাই কেজি পুঁটি মাছ একশো চল্লিশ টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনাদের আরো পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দুটাই কেজি রুই মাছ আজকের বাজারে দুইশো বিশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আবদার বাজারের বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। দেখুন কেজি কেজি রুই মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। দুই কেজি ওজনের সিলভার মাছ দুইশো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। একটা সিলভারের ওজন দুই কেজি দুইশো টাকা কেজি নিলাম উঠেছে। দুই কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। তিরিশ টাকা কেজি বাটা মাছ বেচা কেনা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
লাগিছে বাটা, খালি কমে লাগিছে।
তিরিশ টাকা কেজি বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখুন।
ডাক দে, ডাক দে।
আজ রবিবার।